বিএনপির কে ধ্বংস করার জন্য বিএনপির প্রায় ৬০ লক্ষ মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হয়েছে। আজকের এই দিনটি আমাদের বিএনপির জন্য যেমন গুরুত্বপূর্ণ, তেমনি সারা দেশের মানুষের জন্য, জাতির জন্য গুরুত্বপূর্ণ। কারণ bangladesh জাতীয়তাবাদী দল গঠনের মধ্য দিয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব যে দূরদর্শিতার পরিচয় দিয়েছিলেন তা অনন্য। এই দলটি এই দেশের রাজনীতিতে, অর্থনীতিতে মৌলিক পরিবর্তন নিয়ে আসে এবং আপনাদের নিশ্চয়ই মনে থাকার কথা যে একদলীয় শাসন ব্যবস্থা থেকে বহুদলীয় গণতন্ত্রে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই বাংলাদেশে আবার বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তন করেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই দলটির মাধ্যমে সারা বাংলাদেশে একটা রাজনৈতিক সংগঠন গড়ে তুলতে চান, যে সংগঠনের মধ্য দিয়ে তিনি বাংলাদেশে একটি স্থিতিশীল রাজনীতি দিতে সম্ভব। bangladesh জাতীয়তাবাদী দলের রাজনীতির মূল যে আদর্শ, মূল যে লক্ষ্য, সেই আদর্শ দর্শনটি ছিল বাংলাদেশি জাতীয়তাবাদ, যা বাংলাদেশের রাজনীতিতে একটা আমূল পরিবর্তন নিয়ে এসেছিল। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তার এই অল্প সময়ের মধ্যেই তিনি রাজনীতিতে যেমন গুণগত পরিবর্তন এনেছিলেন, তিনি মিডিয়াতে অর্থাৎ গণমাধ্যমের স্বাধীনতা নিশ্চিত করেছিলেন, তিনি মানুষের মৌলিক অধিকারগুলোকে নিশ্চিত করেছিলেন, তিনি বিচার বিভাগের স্বাধীনতা নিশ্চিত করেছিলেন এবং একই সঙ্গে অর্থনীতিতে তিনি মুক্ত বাজার অর্থনীতি প্রবর্তন করেছিলেন, যার ফলে অর্থনীতির আমূল পরিবর্তন হয়েছিল। এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই বিএনপির মাধ্যমে তিনি দেশে আমাদের যে গার্মেন্টস ফ্যাক্টরি, অর্থাৎ আপনার পোশাক শিল্প, সেই পোশাক শিল্পের সূচনা করেছিলেন, বিদেশে শ্রম রপ্তানির কাজগুলো শুরু করেছিলেন এবং দেশে একটা আমূল পরিবর্তন নিয়ে এসেছেন। পরবর্তীকালে বিএনপির দেশনেত্রী বেগম খালেদা জিয়া বিএনপির প্রধান, তিনি সংসদীয় গণতন্ত্রের প্রবর্তন করেছিলেন প্রেসিডেন্ট ফর্ম গভর্নমেন্ট থেকে এবং যে কেয়ারটেকার গভর্নমেন্টের যে বিধান, সেই বিধানও এই bnp ইন্ট্রোডিউস করেছিল। সর্বোপরি bnp গণতন্ত্রকে পুনরুদ্ধারের জন্য দীর্ঘ সংগ্রাম করেছে, লড়াই করেছে, বারবার বারবার চেষ্টা করা হয়েছে বিএনপিকে ধ্বংস করে ফেলবার, কিন্তু bnp ফিনিক্স পাখির মতোই প্রতিবার এই আদর্শকে নিয়ে, জিয়াউর রহমানের আদর্শকে নিয়ে, খালেদা জিয়ার আদর্শকে নিয়ে জেগে উঠেছে। এবং আজকে bnp গত 15 বছর যে সংগ্রাম করেছে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য, তার মধ্যে আমাদের দলের বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তিনি দীর্ঘ 8 বছর এই সংগ্রামের নেতৃত্ব দিয়েছেন নির্বাসিত হয়ে। বিএনপির কে ধ্বংস করার জন্য বিএনপির প্রায় 60 লক্ষ মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হয়েছে। বিএনপির প্রায় 20,000 মানুষকে হত্যা করা হয়েছে, 1700 নেতাকর্মীকে গুম করা হয়েছে, খুন করা হয়েছে এবং একটা অবিশ্বাস্য রকমের একটা ফ্যাসিজম এখানে প্রতিষ্ঠা করা হয়েছিল। মূল লক্ষ্যই ছিল বিএনপিকে নিশ্চিহ্ন করবার।
নাটা জেলি আর পানীয়র এক অসম কম্বিনেশন ড্রিঙ্কো। চিল থাকতে চান, ড্রিঙ্কো চাবান।